তো সকালবেলা এখানে চলে এসেছি। তো পুকুর পাড়ে কটা উচ্ছে গাছ হয়েছে, আর এখানে দেখো কচু গাছগুলো কত বছরে সেটা বলা যাবে না, মিনিমাম 10 বছরে। তো ওখান থেকে তুলি আর খাই, আর ওখানেই গাছ হয়ে যায়, নতুন করে আর লাগাতে হয় না। ওই কচু কটা আমার মা দিয়েছিল, আর সেইগুলো খেয়েছিলাম আর ওখানে ফেলে দিয়েছিলাম, সেই থেকেই ওখানে গাছ হয়। তো যখন খাওয়ার ইচ্ছে হয় খুলে নেই, আবারও ওখানে গাছ হয়ে যায়, একটা দুটো যে পড়ে থাকে ওখান থেকে হয়ে যায়। আর উচ্ছে গাছগুলোতে ফুল চলে এসছে, আর ওখানে এমনভাবে জড়ে গেছে, আরও মানে লতা পাতার গাছ ওগুলোও জড়ে গিয়েছিল, তো ওগুলো ছাড়িয়ে পরিষ্কার করে দিলাম। আর এখানে দেখো কটা ফুলের গাছ নিয়ে এসে লাগিয়ে দিয়েছি। তো এরপর আমি ওই দিকে চলে যাব, এখানে কাজ কমপ্লিট করে নিয়েছি। আর এই দিকে দেখো সেই লটার ভেতরে সব লতা পাতা গাছে জড়ে গিয়েছিল, হনুমানের ভয়ে তো কলা পাই না, এটা লতা পাতার ভেতরেই ছিল। তো কিরণের বাবা ছাড়াতে গিয়ে দেখতে পেল। আর এখানে দেখো স্নান সেরে কিরণের বাবা দোকানে যাবে, আর ওদিকে কিরণ সোনা পিছু নিল, আর ভগবানকে প্রণাম জানিয়ে বাবা ছেলে একেবারে আমাকে টাটা বাই বাই করে দোকানে চলে যাচ্ছে। ওই যে দূর থেকে আমাকে টাটা করছে দেখো। তো দেখতেই তো পেলে, আর বাবার সঙ্গে যাচ্ছে, কত আনন্দে যাবে সেটাও বুঝতে পেরেছো।
শুভ সকাল বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো আশা করি তোমরা আমার রাধা মাধবের আশীর্বাদ সবাই খুব ভালো আছে। তো বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। আর আজকের এখন পুকুর ঘাটে চলে যাচ্ছি, আর গরু ছাগল ভুলে বলে দিচ্ছি ছাগল ওরা নেই, গরু বাছুর ওদেরকে খাইয়ে দিয়েছি, বের করিনি কারণ বলা তো এখন কয়েকদিন তো হঠাৎ হঠাৎ মেঘ সাজছে আর এতই বৃষ্টি হচ্ছে তো কল্পনার বাইরে, আবার রোদ বেরিয়ে যাচ্ছে। আর এখন সকালবেলা তো ভেজাবো না, এই জন্য কিছুক্ষণ বেঁধে রেখে দিয়েছি। আর সকালবেলা থেকে খুব মেঘ সাজছে, এখনও মেঘ সেজে আছে, কখন বৃষ্টি আসবে তাই। তো গরুর দুধটা একবারে ধুয়ে নিয়ে তারপর ওদেরকে বাইরে বের করে দেবো। আর এখন দেখো কি করছে, চাল ধুয়ে ভাতটা বসিয়ে দেবো, আর তারপর ফুল তুলে নিয়ে গিয়ে ঠাকুরের পুজো করব। তো সঙ্গে থাকো তোমরা, ভিডিওটা স্কিপ করবে না কিন্তু, অনুরোধ থাকলো অনেক। তো চলো, কাজ এই যে কমপ্লিট করে নিয়েছি, আর অনেকক্ষণ আগে করেছি, কারণ ধূপটা দেখেই তো বুঝতে পারছো, তাই না? এই যে এতক্ষণ কি করেছিলাম, গরুর দুধটা তো ধুয়ে নিয়ে চলে এসেছি। তো চলো তোমাদের দেখাই।
এই যে আমি গরুর দুধটা ধুয়ে নিয়ে চলে এসেছি। ততক্ষণে দেখো ভাতটা ফুটতে লেগেছে।
ওখানে দোকানের দিকে যাব, কারণ কি বলো তো, কিরণ সোনাকে তো নিয়ে গেছে, আর কিরণের বাবার জন্য জলখাবার তৈরি করব, দেখি বেসন টেসন নিয়ে আসি। তো চলো যাই এখন। কিরণ সোনা আর আমি এই যে বাড়ি থেকে
তো আজকে হঠাৎ করেই কিরণের বাবা মাংস নিয়ে এসছে। আর এখানে দেখো আমি ভুলবশত অন্যমনস্ক হয়ে লঙ্কা দিয়ে দিচ্ছি, আমার খেয়ালই ছিল না কিরণ খাবে। তো আমি এখানে লঙ্কা দিয়ে মাখাই না কোনো সময়, তো আজকের পড়ে গেছে। তো লঙ্কাটা শেষমেশ কিন্তু তুলে নিয়েছিলাম, কারণ কি বলো তো মানে হলুদও কম, আর আমাদের দোকানে হলুদ থাকে, তো মেয়েকে পাঠিয়ে দিয়েছি, হলুদটা শেষ হয়ে গেছে, আমার খেয়াল ছিল না। তো এখানে আমি মাংসটা ভালো করে মাখিয়ে নিলাম, লবণ তেল আর হলুদ একটুখানি ছিল ওটা দিয়ে। তো এখানে চলে এলাম, কড়াইতে তেল দিয়ে দিলাম, আর এখানে দিলাম আদা রসুন আর কয়েকটা তেজপাতা দিয়ে ভালো করে লাল লাল করে তেলে ওগুলো ভেজে নেওয়ার পর এবারে আমি কিন্তু পেঁয়াজটা দিয়ে দেবো। তো পেঁয়াজটা একেবারে মানে বাটিনি। আর এখানে দেখতে পাচ্ছ দুধটা এই ফাঁকে ছেঁকে নিচ্ছি। আর খুলিটা একটু আগে দেখেছিলে, ওটা পুড়ে গেছে, কালকের দুধটা না পুরোটাই পুড়ে গেছে অন্যমনস্কের জন্য। তো আজকে চলে এসেছি, এই যে মশলাটা ভাজা হওয়ার পর এখন হলুদ দিয়ে দিচ্ছি দোকান থেকে নিয়ে এসে। আর এখনও কিন্তু লঙ্কা দেইনি, কিরণ সোনার জন্য খাবার বের করে তারপরে দেব। তো এরপর আমার মাংসগুলো দিয়ে দিচ্ছি। আর তোমরা দেখতেই পাচ্ছ কেমন মাংস, এগুলো না একটা মাংস দোকানে বলা আছে, ওরা অর্ডার দিয়ে নিয়ে আসতে হয়, কারণ ছেলেমেয়েরা সেভাবে মাংস খেতে চায় না। তো এখানে চলে এসেছি কিরণ সোনার খাবারটা। উফ, তখন যে লঙ্কা পড়ে গিয়েছিল লাল লাল লাগছে, বলতে পারবো না ঝাল লাগবে কিনা। আর এখানে মাংসের তরকারি রেডি হয়ে যাওয়ার পর কিরণের বাবাকে ওই যে খাবার দিয়ে দিলাম। তো শুধু মাংস তরকারি হয়েছে তো খালি ভাত দিতে নেই বলে, এই জন্য পাতে একটু তরকারি দিয়ে দিয়েছিলাম। এরপর বাটিতে দিয়ে দিলাম। তো কিরণের বাবা খেতে শুরু করছে ওই যে। আর এখানে দেখো মেয়েরাও সাইডে খেতে বসে গেছে, ওদেরকে এক একে সবাইকে আমি দিয়ে দেব। তো ছোটো মেয়েকে দিয়ে দিলাম, আর এটা আমি মেজো মেয়ের জন্য বেড়ে নিচ্ছি। আর বড় মেয়ে কিন্তু স্কুলে চলে গেছে, ও এখন এখানে নেই। তো এই যে ওরা বেছে বেছে খায়।
বন্ধুরা, আজকে কি না মহরম, আর আমরা সবাই এখন মহরম দেখতে বেরিয়ে পড়েছি। তো আমাদের বাড়ির পাশেই হয় না, তাই বেরিয়ে পড়েছি। আর কিরণ সোনার বাবাও আছে। তো মেয়েরা সবাই ওই যে এগিয়ে চলে গেছে আর আমি এখন যাচ্ছি। তো চলো ওখানে যে গিয়ে যদি কিছু শেয়ার করতে পারি নিশ্চয়ই করব, তো সঙ্গে থাকো।
তো মেলাতে আসা মানেই তো কিছু খেতেই হবে। তো উফ কি সুন্দর টেস্টি টেস্টি, আর কি ভিড় ছিল দোকানে সে কথা বলা যাবে না। উফ, কতক্ষণ বাদে লাইন দিয়ে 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 পেয়েছি। তোমরা তো দেখতেই পাচ্ছ কতটা ভিড়, লাইন পাওয়া অসম্ভব ব্যাপার। তো এখানে চটপটি খেয়ে তারপর চলে যাব কোথায় বলো তো, সঙ্গে থাকো, চলে যেও না, দেখতে থাকো কি কি খেতে থাকি। তো কিরণ সোনাকেও চটপটি খাইয়ে দিচ্ছি আর ও খেয়ে নিচ্ছে, এখন ওর ঝাল লাগবে না। এরপর চলে এসেছি লস্যি দোকানে, আর কিরণও কিন্তু প্রস্তুত, আর মেয়েরা সবাই একে একে নিয়ে নিয়েছে দেখো। এরপর কোথায় এলাম গো, ওরে বাস মালাই খাচ্ছি। উফ, তোমরা যদি খেতে চাও চলে আসো। আর আজকের এই মেলাতে কারেন্ট চলে গিয়েছিল, এই জন্য আলোটা কম আছে। আর পরে পরে এই যে তাজিয়া দেখো, তাজিয়া কতকগুলো তাজিয়া দেখো, এখানে চারটে চারটে তাজিয়া তোমাদের দেখালাম। আর শেষমেশ সবাই প্রণাম করলাম। প্রণাম করে চলে এসেছি কোথায় দেখো, এই খেলাটা তো দূর থেকে তোমাদের দেখাচ্ছি। আর বলেছিলাম না কারেন্টটা চলে গেছে, আলোটা কম আছে, তো খুব কষ্ট করে দেখাচ্ছি অনেক দূর থেকে। কারণ কি বলো তো, ওখানে পৌঁছানো আমার পক্ষে সম্ভব না, কারণ এতটাই ভিড় ওখানে। আর ওই খেলাটা তো সবার মানে দেখার জন্য সবাই আগ্রহ, তাই তো ওখানে খুব কষ্ট করে তোমাদেরকে যতটা পারছি দেখাচ্ছি, এর বেশি কিচ্ছু করতে পারছি না। এ ঠেলে দিচ্ছে, ও ঠেলে দিচ্ছে, ভিড়ে যেন মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো কতটা কি দেখাতে পারছি আমি নিজেও বুঝতে পারছি না। আর আলো তো এমনিতেই কম, অনেকটা হাত উঁচুতে রাখতে রাখতে তো আমার হাত কনকন করছে, আর রাখতে পারছি না। তো কিছু অসুবিধা নেই, শুধু ভাবছি তোমাদের ভালো কিছু দেখাতে পারবো কিনা। ওই তো দেখতে পেলে তো কিছু সময়ের জন্য উনি যে নাচছে, ওই যে গালে দেখো সূচ ফুঁড়ে নিয়েছে। যে ওই খেলাগুলো তো যদি কাছে থাকতাম তোমাদের একটু ভালো করে দেখাতাম। কি করি বলো তো, আর ওখানে ওই মানে কমিটির লোক তো পাশে পাশে আছে, ওই যে দেখো যতটা পাচ্ছি আমার পক্ষে কিছু করা সম্ভব হচ্ছে না, মানে এখানে এতটাই ভিড় তো ঢুকতেই পারছি না। পাশাপাশি গিয়ে যে তোমাদের সঙ্গে কিছু শেয়ার করব, ওই যে দেখো যতটা পারছি তোমাদের দেখাচ্ছি। উফ, খুব কষ্ট হচ্ছে। এদিকে কিরণ সোনা কিন্তু কোলে আছে, ও ঘুমিয়ে পড়েছে, না ঘুমিয়ে পড়লে তাও কিছু করার চেষ্টা করতাম।
তো এখানে অনেক খেলাই চলবে, আর আজকে সারা রাত নাকি এই খেলাগুলো হবে। তো এখানে 4টে আর একটা তাজিয়া আসতে দেরি আছে, তো 5টা তাজিয়ার 5 জায়গা থেকে লোক আসবে, মানে ওদের খেলার জন্য সবাই কম্পিটিশান করবে। তো খুব ভালো লাগবে হয়তো খেলাগুলো। তো শেষমেশ পুরো তো দেয়, এত রাত পর্যন্ত দেখা তো সম্ভব না, তবুও এখন রাত 11টা বেজে গেছে আর একটা তাজিয়ার জন্য আমরা অপেক্ষা করছি। তো বাড়ির দিকে রওনা দেব, ওখানে রাস্তাতেই আর একটা তাজিয়া আছে, দেখে নেব। তো অনেকটা রাত হচ্ছে, মেয়েদের নিয়ে ছেলেদের নিয়ে বাড়িতে ফিরতে হবে, আর সামনেই মেয়ের পরীক্ষা, তাই তো তাড়াতাড়ি করছি। মেয়ে এমনিতেই যেতে চাইছিল না, তবুও চেষ্টা করছি। আর তোমাদেরকে নতুন কিছু সত্যি এই খেলাটা যদি তোমাদের কাছ থেকে দেখাতাম তাহলে হয়তো তোমরা একটু আনন্দ উপভোগ করতে, কিন্তু আমি পারছি না গো, অনেকটা দূর থেকেই দেখাচ্ছি। তো এই যে বাড়ির পাশে চলে এসেছি, আর এই যে তাজিয়া যাচ্ছে, শেষ 5 নম্বর তাজিয়া।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর বৃষ্টি শুরু হয়ে গেছে, আর অনেকটা রাত হয়ে গেছে। কিরণ সোনা ঘুমিয়ে পড়েছে, সবাই প্রায় ঘুমিয়ে পড়েছে, মানে চোখে ঢুল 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 ঢুল। আর কিছু খাবে না, ওখানে মেলাতে খেয়ে চলে এসছে। ফুচকা খাওয়ার অনেক ইচ্ছে ছিল, কিন্তু চান্স পাইনি গো, মানে এতটাই ভিড়। তো চলে এসেছি, এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। তো এখনকার মতো টাটা।